বিজিবিতে চাকরি দেওয়ার প্রতারণার অভিযোগে যশোরের কোতোয়ালি মডেল থানাধীন ঝুমঝুমপুর এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। গ্রেপ্তারকৃতরা হলেন যশোরের পনেরো নম্বর বসুন্দিয়া ইউনিয়নের জঙ্গলবাদাল এলাকার মৃত শেখ আতিকুর রহমানের ছেলে আনিসুর রহমান এবং নড়াইল জেলার লোহাগড়া থানার মৃত আবুল হোসেনের ছেলে মশিউর রহমান। ভুক্তভোগী যশোর জেলার অভয়নগরের রবিউল ইসলাম একজন চায়ের দোকানদার। আনিসুর রহমান তার ছেলেকে বিজিবিতে চাকরি দিতে পারবেন বলে আশ্বস্ত করেন। চাকরির জন্য আনিসুর রহমান এক লক্ষ টাকা এবং চাকরি হলে চার লক্ষ টাকা চেয়েছিলেন। পরে আনিসুর রহমানের সহযোগী মশিউর রহমান আরও পঞ্চাশ হাজার টাকা চান। ভুক্তভোগী টাকা দিতে না পারলে মশিউর রহমান তাকে ভুয়া অনলাইন আবেদনপত্র দিয়ে পালিয়ে যান। ভুক্তভোগী পরে প্রতারণার মামলা দায়ের করেন। র্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঝুমঝুমপুর এলাকায় অভিযান চালিয়ে আনিসুর রহমান ও মশিউর রহমানকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করে। মশিউর রহমানের বিরুদ্ধে অন্য মামলাও বিচারাধীন রয়েছে। গ্রেপ্তারকৃতদের যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।